একটা ভাষা যখন একেবারে চিরতরে হারিয়ে যাওয়ার পথে, তখন তার কণ্ঠস্বরটা ঠিক কেমন শোনায়? আজকে আমরা এমনই এক ম্লান হয়ে আসা কণ্ঠের গল্প শুনব, পুরান ঢাকার একেবারে নিজস্ব ভাষা ঢাকাইয়া উর্দুর কথা। চলুন এই ভাষাটা টিকে থাকার লড়াইটা কাছ থেকে দেখি।
একটু ভাবুন তো, এই প্রশ্নটা কিন্তু শুধু ভাষাবিদদের জন্য নয়, এটা আমাদের সবার জন্যই। কারণ একটা ভাষার মৃত্যু মানে তো শুধু কয়েকটা শব্দের হারিয়ে যাওয়া না, এর সাথে সাথে হারিয়ে যায় একটা গোটা সংস্কৃতি, একটা গোটা ইতিহাস।
তো এই ঢাকাইয়া উর্দু জিনিসটা আসলে কি, কোত্থেকে এলো এটা? চলুন আগে এর পরিচয়টাই ভালোভাবে জেনে নেওয়া যাক।
প্রথমেই বলে রাখি, এটা কিন্তু সাধারণ উর্দু না, একদমই না। এর মধ্যে মিশে আছে বাংলার টান, ফার্সির একটা আমেজ, আর সবচেয়ে বড় কথা, পুরান ঢাকার নিজস্ব একটা মেজাজ। এই ভাষাটার জন্মই হয়েছে এখানকার অলিগলিতে, এখানকার মানুষের মুখে মুখে।
একদম ঠিক। এই ভাষাটা যেন পুরান ঢাকার বাজারের কোলাহল, সকালের নাস্তার সেই মন ভালো করা ঘ্রাণ আর বিকেলের জমজমাট আড্ডার আমেজকে এক সুরে বেঁধে রেখেছে। এটা শুধু কথা বলার মাধ্যম না, এটা একটা জীবনধারার প্রতিচ্ছবি।
শুনলেন তো, এই ভাষার মধ্যে একটা অন্যরকম তেজ আর আন্তরিকতা আছে। দিমাগ ঠান্ডা মারের মতো কথাগুলোর মধ্যেই এর আসল চরিত্রটা ফুটে ওঠে, যা কিন্তু সাধারণ বাংলা বা উর্দুতে ঠিক এইভাবে পাওয়া যায় না।
কিন্তু এত প্রাণবন্ত, এত জীবন্ত একটা ভাষা আজ হারিয়ে যেতে বসেছে। প্রশ্নটা হলো, কেন? কি এমন হলো যে ঢাকার এই নিজস্ব কণ্ঠস্বরটা আজ প্রায় নীরব হওয়ার পথে? এই টাইমলাইনটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, উনিশশো সাতচল্লিশে দেশভাগের পর স্ট্যান্ডার্ড উর্দু একটা রাজনৈতিক পরিচয় পেল। এরপর আসলো বায়ান্নর ভাষা আন্দোলন, যা বাংলাকে আমাদের পরিচয়ের একেবারে কেন্দ্রে নিয়ে এলো। আর সবশেষে একাত্তরের মুক্তিযুদ্ধ, যা বাংলা ভাষাকে ভিত্তি করে একটা শক্তিশালী বাঙালি জাতীয়তাবাদ তৈরি করল। এই প্রত্যেকটা বড় বড় ঘটনাই কিন্তু ঢাকাইয়া উর্দুকে ধীরে ধীরে মূল স্রোত থেকে একটু একটু করে দূরে সরিয়ে দিয়েছে। ভাষা যখন হারিয়ে যায়, তখন আসলে আমরা কি হারাই? শুধু কিছু শব্দ? না, এর চেয়ে অনেক অনেক বেশি কিছু। চলুন দেখি এর সাংস্কৃতিক ক্ষতিটা কতটা গভীর। আমরা হারাই সেই সব গল্প যা শুধু দাদি নানিদের মুখেই শোনা যেত। হারিয়ে ফেলি সেই সব খাবারের রেসিপি যা কোনোদিন লেখা হয়নি, মুখে মুখেই এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে এসেছে। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা আমাদের পরিচয়েরই একটা অংশ হারিয়ে ফেলি, পৃথিবীকে দেখার একটা ভিন্ন দৃষ্টিভঙ্গি হারিয়ে ফেলি। পার্থক্যটা এখানে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখুন, একটা স্ট্যান্ডার্ড ভাষা দিয়ে হয়তো আমাদের কাজ চলে যায়, যোগাযোগ করা যায়, কিন্তু ঢাকাইয়া উর্দুর মতো একটা জীবন্ত স্থানীয় ভাষা হলো ওই এলাকার মানুষের আত্মার মতো। তাদের হাসি, কান্না, তাদের প্রবাদ, তাদের সব অনুভূতিকে এটা ধারণ করে। এই গভীরতাটা কিন্তু কোনো স্ট্যান্ডার্ড ভাষায় পাওয়া সম্ভব না।
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়।
যখন মনে হচ্ছে এই পুরনো দিনের প্রতিধ্বনিগুলো প্রায় মিলিয়ে যাচ্ছে, ঠিক তখনই এক অভাবনীয় জায়গা থেকে আশার আলো দেখা যাচ্ছে। চলুন দেখি এই ডিজিটাল যুগে কিভাবে একটা ভাষাকে বাঁচানোর জন্য এক নতুন লড়াই শুরু হয়েছে। এই নতুন লড়াইয়ের কেন্দ্রে আছে কিছু উদ্যমী মানুষ আর তাদের তৈরি করা একটা ইউটিউব চ্যানেল। তাদের একটাই লক্ষ্য, ঢাকাইয়া উর্দুকে ডিজিটাল মাধ্যমে হলেও বাঁচিয়ে রাখা।
আর তাদের কাজের পদ্ধতিটাও কিন্তু খুবই গোছানো আর আধুনিক। প্রথমে তারা শেষ প্রজন্মের যারা এই ভাষায় কথা বলেন তাদের সাক্ষাৎকার রেকর্ড করছে, যা একটা অমূল্য আর্কাইভ তৈরি করছে। এরপর ভিডিওর মাধ্যমে নতুনদের জন্য মজার মজার শব্দ বাক্য শেখাচ্ছে। তারা পুরান ঢাকার সংস্কৃতিকে পুরো বিশ্বের কাছে তুলে ধরছে আর সবশেষে নতুন প্রজন্মের জন্য একটা ডিজিটাল কমিউনিটি তৈরি করছে।
এই চার্টটা খুব মজার একটা জিনিস দেখাচ্ছে। দেখুন, আর্কাইভাল সাক্ষাৎকারের চেয়েও নতুন শব্দ শেখার লেসন আর বিশেষ করে কালচারাল ভ্লগগুলোতে মানুষের আগ্রহ অনেক বেশি। এর মানে কি দাঁড়ালো? এর মানে হলো মানুষ শুধু ভাষাটা শুনতে চায় না, তারা ওই ভাষার সাথে জড়িয়ে থাকা পুরো জীবনযাত্রাটাকেও দেখতে চায়, অনুভব করতে চায়।
আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, কারা দেখছে এই ভিডিওগুলো? দেখুন, প্রায় চল্লিশ শতাংশ দর্শকই হল বিদেশে থাকা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, যারা নিজেদের শিকড়ের সাথে যুক্ত হতে চাইছে। ভাবা যায়? এর পাশাপাশি ভাষাবিদ, গবেষক আর বিশ্বের নানা প্রান্তের সংস্কৃতিপ্রেমী মানুষও আছেন। ডিজিটাল মাধ্যম আসলেই সব ভৌগোলিক সীমানা ভেঙে দিয়েছে।
তো মূল কথাটা হলো এটাই, সময় খুব দ্রুত ফুরিয়ে আসছে আর এই ডিজিটাল সংরক্ষণকারীরা যেন সময়ের বিরুদ্ধে দৌড়াচ্ছেন। তারা একটা ভাষার স্মৃতিকে ইন্টারনেটে চিরস্থায়ী করে রাখছেন, যাতে বহু বছর পরেও ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে যে হ্যাঁ, পুরান ঢাকার একটা নিজস্ব সুর ছিল। ঢাকাইয়া উর্দুর এই গল্পটা শেষ পর্যন্ত আমাদের সবাইকে একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আমাদের হাতে আজ যে প্রযুক্তি আছে, যে শক্তিশালী টুলস আছে, তা দিয়ে আমরা আমাদের ঐতিহ্যের ঠিক কোন অংশটাকে ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখতে চাই? এই সিদ্ধান্তটা কিন্তু আমাদের প্রজন্মকেই নিতে হবে।